কালকে রয়েছে আমার বাপের বাড়িতে কালী পুজো, সেই কারণে আমরা আগের দিন সন্ধ্যা নাগাদই চলে এসেছি এই বাড়িতে। কাজ মোটামুটি সব কমপ্লিটই হয়ে গেছিলো, আলপনাটা দেওয়া বাকি ছিল, সেই কারণে আমি আলপনা দিতে বসে পড়েছি। আর কালকে সকাল সকালই ঠাকুরমশাই চলে আসবে পুজোর জন্য। তোমাদের সাথে সব ক্লিপ শেয়ার করতে না পারলেও যে যে ক্লিপগুলো আমরা নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র ঠাকুরমশাইয়ের আসা বাকি। আর ঠাকুর আনতে আমার বাবা, মিস্টার ভৌমিক আর আমার বোনেরা গেছিলো। যেহেতু আমাদের বাড়ি থেকে বাজারটা খুব একটা দূরে না, তো অনেকটা লেটেই গেছিলো ঠাকুর আনতে। এখানে ঠাকুর চলে এসছে আর সমস্ত আয়োজন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইদিকে রান্না বান্নাও স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে কিছু লোকজন খাওয়া দাওয়ার কথা ছিল, তো সেই কারণে রান্নাবান্নার প্রস্তুতি একদম স্টার্ট। বলতে গেলে অনেকটা রান্না কমপ্লিটও হয়ে গেছে, কিছু রান্না শুধুমাত্র বাকি রয়েছে। আর ভিডিওগুলো যেহেতু সবই মিস্টার ভৌমিক করছিল, তো সেই কারণে একটু সেলফিতে নিজেকেও দেখিয়ে নিল। আমাদের বাড়িতে ফুলের পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছিলো যে সেই ফুলগুলো দিয়ে মালা গাঁথাও হয়েছে, এমনকি প্রত্যেক সদস্য একটা করে মালাও পরিয়েছে। আর তাছাড়া তো বাজার থেকে মালা কিনে আনাও হয়েছিল। আর এখানে তো আমাদের ফটো একটু তুলতেই হবে, কারণ যে কোনো অনুষ্ঠানে ফটো না তুললে মন ভরে না। আর এখানে আমাদের সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। যারা দুপুরবেলায় খেতে আসবে তাদের জন্য এখানে ছিল হচ্ছে পোলাও, পাঁচমিশালি তরকারি, খিচুড়ি, আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছুরই আয়োজন ছিল। আর আমাদের অঞ্জলি দেওয়াও সবার কমপ্লিট হয়ে গেছিলো। এখন শুধু বাকি ছিল হচ্ছে যজ্ঞটা। যজ্ঞটা হয়ে যাওয়ার পরেই ঠাকুর আবার ভাসান দিতে যাওয়া হবে। আর প্রদীপ যেহেতু ধরাতে হয় অনেকগুলো, তাই সবাই মিলেই আমরা প্রদীপ ধরাচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে যজ্ঞর জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে পুজোটা শেষ করতে করতে, যজ্ঞ শুরু হয়ে যাওয়ার পরে এত পরিমাণে ধোঁয়া উঠছিল, তাতে মোটামুটি সবাইরই চোখ জ্বলছিল। এমনকি আমার বোনেরা তো কেঁদেই ভাসিয়ে দিয়েছে। বোনেরা বলতে একজন নেই, কেঁদেই ভাসিয়ে দিয়েছে, এত পরিমাণে তার চোখ জ্বলছিল। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার বরণের পালা। তো এখানে আমি বরণ করে নিচ্ছি। আমার আগে আরও সবাই বরণ করেছে, কিন্তু আমি মনে হয় বিয়ের পরে কালী ঠাকুরকে এই প্রথম বরণ করছি। ঠাকুরকে ভাসান দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এমনি অনেকটা লেট হয়ে গেছে, ওর জন্য যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যেতে হবে ভাসানের জন্য। আমাদের বাড়ির আশেপাশে কোনো পুকুরই সেরকম ছিল না, সেই কারণে ঠাকুর নিয়ে আমাদের মানে জল খুঁজতে খুঁজতে অনেকটাই চলে যেতে হয়েছে এবং পুরোটাই অন্ধকারও হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, ঠাকুর তো ভাসান দিতেই হবে। তারপরে আমরা কোনোভাবে একটু ঠাকুরটাকে ভাসান দিয়ে জল নিয়ে, মানে গঙ্গার জল নিয়ে কোনোভাবে এসছি, তার উপর খালি পা ছিল, আর ওখানে প্রচণ্ড পরিমাণে ইট ছিল, সেগুলোতে মোটামুটি সবাইরই পায়ে লেগেছে। দিদিদের আসার কথা ছিল দুপুরবেলায়, ওরা এসছে সন্ধ্যার পরে, সেই কারণে ঠাকুর দর্শন আর হয়নি। আর আমরা ঠাকুর ভাসান দিতে গেছিলাম, সেই কারণে এসে দেখলাম যে ওরা খাওয়া দাওয়া করছে। একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই কমেন্টে বলবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।